আমার গার মারবে ও এখন।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
সুন্দর করে ফাঁক করে গার মারবে।
হ্যাঁ তুই গার মারাতে আসছো তো গারটা মারা তাড়াতাড়ি, আমরা একটু দেখি সুন্দর করে কিভাবে। ঠিক আছে বন্ধুর বান্ধবীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমার আরেকটা গাট করে রোজ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। সো বেশি না বকে ভাত, আজকের রোজ ভিডিও করা যাক স্টার্ট, শুরু করা যাক বাবুরা।
এ উঠালে রে দেবা।
এই গার মেরেছে, এদেরকে বলে আজও কাণ্ড গার মারা বউ। Sorry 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 sorry. Bench একটা রিলস বানানোর জন্য এত খাটনি নাই করছে দিদি, না না বৌদিটা কত কষ্ট করে শাড়ির আঁচলে আগুনটা ধরিয়ে দিল। যদি দাদা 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 দাদাও করে শরীরে জ্বলে যায় তাহলে কী হবে বা সে জিনিসটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যাবে।
বাইগান।
সো বৌদি বলছিলাম গোটা শরীরেই জ্বালিয়ে দাও আগুনটা, ভালো হবে আর কি। মানে রিলসটা ট্রেন্ডিং থেকে আরও গাড় ফাটা ট্রেন্ডিং চলে যাবে, বুঝতে পারছো তো? জ্বালিয়ে দাও না, মানে একটু বল ভাইরাল হওয়ার জন্য বল কত কিছু না করতে হয় এই বৌদিদেরকে। না মানে ছেলেদেরকে দেখি না আমি, মেয়েদেরকে একটু বেশি দেখি। মেয়ে মেয়েদের, বৌদিদের, বোনদের, এদেরকে একটু বেশি দেখছি আমি ভাইরাল হওয়ার জন্য আর কি, বেশি ছটপট ছটপট করছে তাদের মনটা আর কি, বুঝতে পারছো তো? কেউ দলিয়ে দিচ্ছে দেখতে তো বলে এখন এই ভিডিওতে, আবার আবার তোমার যে যেই করছে বাল, সব মেয়েরাই করছে কিন্তু ছেলেরা করছে না, জামা প্যান্ট খুলে নাচছে ন্যাংটা হয়ে আনছো এরকমটা করছে না, কিন্তু মেয়েরাই সব করছে যা করছে। তবুও ছেলেরা দেখো কত টপে আছে বাল বালটা। আর ভাই আমার একটাই কথা, এদের বাড়িতে কেউ থাকে না, এর স্বামীটা কি করছে বে? মানে বৌদির স্বামীটা কি করছে তুমি ভাই? আমি দাদা একটু হলেও আটকাও, ঘরের বউ ঘরেই রাখো, বাইরে বের করে না, বুঝতে পারছি তো? মর্যাদা হারিয়ে ফেলবা না তো। হুম,
এমনি করে কি করে হবে?
আমরা এখন গার মারাতে এসেছি বেটা।
কোথায় আছো দাদা? কোথায় আরেকবার বলো।
আমরা এখন গার মারাতে এসেছি বেটা।
प्यारी समझ गई।
আমার গার মারবে ও এখন।
ওরে ভাই গার মারাতে তাড়াতাড়ি শুরু করো, চালিয়ে শুরু আরম্ভ, আমি দেখতে চাই।
সুন্দর করে ফাঁক করে গার মারবে।
হ্যাঁ তুই গার মারাতে আসছো তো গাটা মারা তাড়াতাড়ি, আমরা একটু দেখি সুন্দর করে কিভাবে, আমি বলবো না ওটা কিভাবে তোমরা গার মারো, তাড়াতাড়ি একটু মারাও গারটা, আমি দেখি একটু ভালো করে, মানে অনেকদিন দেখিনি তো সুন্দরভাবে কিভাবে গান মারাই। শুরু কর তাড়াতাড়ি। হুম,
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
কি দিল মারা লাস্টে, মাইন্ড হচ্ছে আমাদের। আরেকবার করো তা শুনি একটু।
আমি বালার মুখ্যমন্ত্রী।
এই একটা কথা মনে আসে, মুখে আসে, কিন্তু বলতে পারি না বাল ভয়ে, যদি কোনোদিন আমার বাড়িতে অ্যাটাক না হয়ে যায়। কিন্তু দিদি সাহস করে বলে দিল, I mean আমি বালের, ওটা বলবো না, না তো কোন সময় হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী।
ভালো কথা, কাঁঠাল পারছে, পারুক, হুম পারো, আমার জন্য একটা পারো, আমার বাড়িতে পাঠিয়ে দিও আর কি। এই বাইঞ্চোদ ছেলেটা মা দাঁড়ির বাচ্চা, শুয়োরের বাচ্চা, সেই জায়গায় যদি তুই থাকতি আর তোর সঙ্গে যদি ওই ব্যবহারটা করা যেত তাহলে বাইঞ্চোদ তোর গা, না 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 গান না গান না, তোর নুনটুটা আছে না, সেটার গার মেরে দিত, বুঝতে পারছিস? বাইঞ্চোদ আর কোনোদিনও বাবা হতে পারতি না, যার সঙ্গে হয়েছে সে আর মনে হয় না যে হতে পারবে আর বাবা, মানে তা গান মারা, গান মারা, তোকে আর বাবা হতে পারে না বাইঞ্চোদ। কিন্তু বাবা না হতে পারে, কিন্তু ছেলেদের ভাই একটা আমি দেখেছি বাইক নিয়ে পড়ে গেলেও বাইঞ্চোদ হাসবে, কোনো কিছু দুর্ঘটনা হলেও বাইঞ্চোদ হাসবে, ভুলবশত হলে, নিজের ইচ্ছেতে হলেও বাইঞ্চোদ কাঁদবো কিন্তু, কিন্তু ভুলবশত যদি হয়ে যায় বাইঞ্চোদ হাসি আমরা আবার, মেয়েদের মতো না বাইঞ্চোদ যে কান্না করবো।
अच्छा, हमको सिखा रिया है।
এই দিদির সঙ্গে আবার কি হয়েছে, মানে ভাত না খাইয়ে আমি পালে তো গাপা গাপ গাপা গাপ মার দেই, কিন্তু এখানে তো একটু আলাদাই হচ্ছে, মানে দেখা যাক আর কি। ভাত না খেয়ে গা, না না খাচ্ছে না কেন, এই গার মেরেছে দরজা লাগিয়ে দিল, কি করবে রে বাল। মেয়ে মানুষ, মেয়ে মানুষের মাথার গার মার যায় একটু দিয়ে, বুঝতে পারছো তো? বেশি দুর্ঘটনা ঘটে মেয়েদের সঙ্গে, তার জন্য ছেলেরা তো ডিপ্রেশনে গার মেরে দেয়। দেখা যাক কি হচ্ছে। মার, আমি তো আলাদাই কিছু ভাবছিলাম, এখানে তো বাল আলাদাই কিছু হচ্ছে। বাল কান্না করবে তো বাইরে গিয়ে কান্না কর, মনের কথা খুলে বল কাকে বাল, বাইরে ভিতরে ঢুকে ছেলেদের মধ্যে কান্না করছে বাল, এরকম বললে কি তোর কান্না। ও অডিয়েন্স আছে না, অডিয়েন্স আছে, ফলোয়ার্স আছে, তারা দেখবে না কান্নাটা, বুঝিনি বানা আমি, হাট। নিশ্চয়ই দিদি খেয়ে চলে গেছে বোধ হয়, আমি ভাত খাওয়ার কথা বলছি, খেয়ে চলে গেছে, এই জন্য বোধহয় কান্নাটা করছে, নয়তো নয়তো এতটা কান্না করাটা মনে হয় না যে কোনো মেয়ের পক্ষে সম্ভব, কারণ এটা কলিযুগ বাল, এখানে মেয়ে বাঞ্জিত কাঁদে না, ছেলেরা কাঁদে একটা মেয়ের জন্য, ভোচাটা।
এমনি করে কি করে হবে? হ্যাঁ?
সো আজকের এই রোজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য রোজ ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, ধন্যবাদ সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার বস।